বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি উপভোগ করছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, মালিকের দয়ায় অনেক ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার ভিডিওটি দেখছেন, তাদের সুস্থতা কামনা করে সিম্পল লাইফস্টাইল ব্লগ চ্যানেল থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুটা দেখে কেউ কি কিছু বুঝতে পেরেছেন? হয়তোবা অনেকে গেস করতে পেরেছেন বাড়ি থেকে কেউ এসেছে, তাই না? হ্যাঁ, মা আর বড় আপা এসেছিল। বাড়ি থেকে কেউ আসবে আর ফলের মৌসুমে মা ফল পাঠাবে না, তা তো হয়ই না। মা আর বড় আপা অনেক কিছু নিয়ে এসেছে, সব কিছু তো আর শেয়ার করছি না। এই যে মেহেদি পাতাগুলো বড় আপা নিয়ে এসেছিল, আসলে ফ্রিজে রেখেছিলাম তো একদম মাথায়ই ছিল না যে বড় আপা মেহেদি পাতাগুলো নিয়ে এসেছিল। আসলে মা বোনদের সাথে সময় কাটাতে এতটাই ভালো লেগেছিল, মাথা থেকে হারিয়ে গিয়েছিল এই জিনিসগুলো গোছানোর কথা। একদিনের জন্য এসেছে, চোখের পলকে মনে হলো সময়টা পার হয়ে গেছে। আমাদের ভাই নেই, আমাদের বাবার আমরা চারটি রাজকন্যা আলহামদুলিল্লাহ। আর আমাদের বড় আপা আমাদের কাছে একদম মায়ের মতো, আর বড় আপাও আমাদেরকে সন্তানের মতো সব সময় আগলে রাখে। এতটাই আগলে রাখে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বড় আপা তার নিজের জীবনের শখ আহ্লাদ সব কিছুই বিসর্জন দিতে পারে আমাদের তিনটি বোনের মুখের দিকে তাকিয়ে। বড় আপার একটি মাত্র মেয়ে, কিন্তু বড় আপাকে দেখলে মনে হয় বড় আপা যেন আমাদেরও মা। নতুন কোনো কাপড় আনলে আগে আমাদেরকে পরাতে হবে। সেই ছোট সময় থেকে দেখে আসছি বড় আপার এই স্যাক্রিফাইসগুলো, এটা দেখেই আমরা বড় হয়েছি আলহামদুলিল্লাহ। ভাইয়াও সব সময় এই জিনিসগুলোকে পজিটিভলি নিয়েছেন। ভাইয়া বলতে বড় আপার হাজব্যান্ড, আমরা দুলাভাই বলি না, ভাইয়াই বলি। ভাইয়াও আমাদেরকে সন্তানের মতো ভালোবাসেন, যার কারণে এই বিষয়গুলো নিয়ে কখনো কোনো প্রকার দ্বন্দ্ব আসেনি দুজনের মধ্যে। ভাইয়াও আমাদেরকে সন্তানের মতোই আগলে রাখেন।
আর বাবা মারা যাওয়ার পর থেকে বড় আপা আমাদেরকে বাবার মতো বটগাছের ছায়া দিয়ে আগলে রেখেছেন। বড় আপা সব সময় নিজের শখ আহ্লাদগুলোকে দূরে রেখে আমাদের চাওয়া পাওয়াগুলোকেই সব সময় প্রাধান্য দিয়ে আসে। আলহামদুলিল্লাহ, এরকম একটা বড় আপা আমাদের জীবনে আছে। আর আমাদের সন্তানদের কথা কি বলবো, প্রতিটা বাচ্চা তাদের নিজের মায়ের চাইতে বড় আম্মুকে বেশি ভালোবাসে। আমার দুটো ছেলের কথাই বলি, তারা একদম হাঁ করে থাকে বড় আম্মু কখন মুখ দিয়ে বের করবে যে আমি আসব। আসলে বড় আপা যেহেতু চাকরি করে, ভাইয়াও চাকরি করে, সব সময় সময় সুযোগ মেলাতে পারে না। তারপরও আমার ছোট ছেলেটা বড় আপা যেহেতু মুভি দেখতে পছন্দ করে, ও কত প্রকার মুভি যে কালেক্ট করে রাখে, বড় আম্মু আসলে সারা রাত্র মুভি দেখবে, সময় কাটাবে। কার কার ঘরে এরকম বড় আম্মু আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। অনেক তো হলো বড় বোনের কথা, এবার চলে আসি ভিডিও রিলেটেড কিছু কথায়। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখলেন তো বেশ কিছু ভুট্টা নিয়ে এসেছিল বড় আপা। সে ভুট্টাগুলোকে কি করব এখনও কিছু ভাবা হয়নি। আপনাদের কাছে কোনো আইডিয়া থাকলে জানাবেন তো আমাকে। তারপর মেহেদিগুলো প্রসেস করে নিয়েছি। মেহেদিতে আমি কিছুটা কালো জিরা, মেথি একসাথে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ, রসুনও অ্যাড করতে পারেন, আবার অ্যালোভেরা জেলও অ্যাড করতে পারেন। আমি শুধুমাত্র মেথি আর কালো জিরাটাই অ্যাড করেছি। তারপর ব্লেন্ড করে একটা বক্সে করে রেখে দিয়েছি। আর দেখলেন তো বক্সের মধ্যে আমি কিছু দাগ টেনে রেখেছি। তাতে কি হয় বলেন তো, যখন আইস অবস্থায় আসবে তখন এটাকে সহজে ভেঙে নিতে পারবো। তারপর শুরু করে দিলাম দুপুরের রান্নার প্রিপারেশান। ভিডিওর এ পর্যায়ে এসে আমার প্রিয় আপুদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, এই পর্যন্ত যারা আমাকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকের মাঝে পৌঁছে দেবে। আপনাদের লাইক কমেন্টগুলো আমাকে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন তারা যদি এই ধরনের সাধারণ লাইফস্টাইল ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন এবং পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। চাইলে আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার দুপুরের রান্নাবান্নার প্রিপারেশনগুলো করে নিয়েছি। বেশ কিছু শশা কেটে নিয়েছি, দেখলেন তো। এর মধ্যে কিছু শশা কেটেছি ছেলেদেরকে হালকা কিছু খাবার দেওয়ার জন্য। আসলে অফ টাইম খাবার হিসেবে শশাটা কিন্তু বেশ হেলদি একটা আইটেম। চেষ্টা করি ছেলেদেরকে একটু হেলদি খাবার খাওয়ানোর জন্য। আসলে আমরা শহরে যারা থাকি, আমাদের বাচ্চাগুলো একদমই ঘরকুনো তো, সময় পরিস্থিতির কারণে বাচ্চাগুলো একদমই ঘরকুনো হয়ে যায়। আসলে বাইরে খেলার মতো কোনো প্লেস নেই, সেইভাবে হাঁটাচলা করার মতো কোনো জায়গা নেই। সবচেয়ে বড় কথা সিকিউরিটির একটা বিষয় থেকেই যায়, যার কারণে সবসময় মনের মধ্যে একটা ভয় থেকে বাচ্চাদেরকে ঘরেই রাখা হয়, যার জন্য ওদেরকে নিয়ে আরও বেশি টেনশন হয়। আমাদের ছোটোবেলায় আমরা কত খেলাধুলো করেছি, আমাদের ফিটনেস নিয়ে আমাদের বাবা মায়ের এত কিছু ভাবতে হয়নি, কি তাই না? জানেন তো, আপনাদের ভাই সব সময় দুই ছেলেকে বলতো, তোরা হলি ফার্মের মুরগি, তোদের শরীরে একটু রোদ একটু বৃষ্টি সহ্য হয় না। আর আমরা কত রৌদ্র বৃষ্টিতে ভিজেছি তা বলার মতো না, তারপরও আমরা ভালো ছিলাম। আর তোদের শরীরে হালকা একটু বৃষ্টির পানি হলেই হাঁচি কাশিতে একাকার হয়ে যায়। আসলে এখনকার বাচ্চারা একদম ফার্মের মুরগি হয়ে গেছে, তাদের শরীরে কিচ্ছু সহ্য হয় না। কি ভাবছেন, একই বাজি দুই কালার? রুমের লাইটিংয়ের কারণে হয়েছে হয়তোবা। সবাই কিন্তু এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। তারপরে এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আস্তে আস্তে টেবিলে নিয়ে নিচ্ছি। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।